আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি সিএনজির ভিতরে বসে আছি, লোক নাই, তো লোকের জন্য ওয়েট করতেছি। তো আমি ইমার্জেন্সি কাজে যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ গফরগাঁওতে। তো আসলে মানে মনোহরদীর ওই পাশে আমি কখনো যাই নাই, তো এটা আমার ফার্স্ট যাওয়া, মনোহরদীর পরে যাওয়া আর কি। তো এখন আমি চালাকচর যাওয়ার জন্য ওয়েট করতেছি। তো ভাবলাম যে আমি যেহেতু প্রথম যাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করি আমার এই জার্নিটা। তো অনেক ইমার্জেন্সি, তারপরেও আপনাদের সাথে নিয়ে যাব। তো দেখা যাক কতটুকু আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলুন যাওয়া যাক। তো এখানে যে অনেক সিএনজি, সবাই ওয়েট করতেছে আর কি যাত্রীর জন্য। তো আমিও এখানে বসে আছি কখন যাত্রী ফুল হবে। তো পাঁচজন হইলে আর কি মোটামুটি যাব। তো এই প্যারার জন্য আসলে যাইতে মন চায় না কোনো জায়গায়। তো যাওয়া যাক, আপনাদের সাথে চালাকচর গিয়ে কথা হবে। তো ওই যে চলে আসলাম চালাকচর। তো এই হচ্ছে সেই চালাকচর। আসলে আমি মনোহরদীর পরে আমি কখনো আসি নাই। তো এটা হচ্ছে মনোহরদী থানা এবং নরসিংদী জেলার শেষ প্রান্ত। তো এরপরে হচ্ছে কিশোরগঞ্জ জেলা শুরু। তো আমি এখন হচ্ছে এখান থেকে আরেকটা সিএনজিতে করে এখন বটতলা যাব। সেখান থেকে আমি মানে ভেঙে ভেঙে যাব আর কি। আমি যাব হচ্ছে ময়মনসিংহ জেলায়। তো আসলে জরুরি কাজটা হচ্ছে আমার যে খালাতো ভাই, সে আসলে অসুস্থ, তার পক্স হয়েছিল। তো যার কারণে ইমার্জেন্সিতে ওরে আনতে যাইতেছি।
তো কালকে আবার অফিস খোলা, তো যার কারণে আসলে যত দ্রুত সম্ভব যাওয়ার চেষ্টা করতেছি। তো আসলে কালকে আবার অফিসে সময় মতো পৌঁছাইতে পারবো কিনা ওইটাও একটা চিন্তার ব্যাপার। দেখা যাক, এখান থেকে আমি আবার সিএনজি বা রিক্সা করে দেখি যেতে পারি কিনা। আসলে নতুন জায়গায় আসার একটাই অসুবিধা, মানুষের জিজ্ঞাসা করে করে নিতে হয় কে কি ভাববে, ওইটাও একটা সমস্যা। তো যাই হোক, সামনে সিএনজি পাইছি, অটো আছে, দেখা যাক যাইতে পারি কিনা। তো এই যে এখন আসি হচ্ছে ড্রেনের ঘাট। তো এখান থেকে এখন আমি টোক যাওয়ার জন্য আরেকটা অটোতে উঠছি। আসলে মানে যতই মানে স্টেশনে স্টেশনে নামতেছি, মানে অনেক ভেঙে ভেঙে যাইতে হইতেছে আর কি। তো প্রতিটা স্টেশনে নামতেছি আর আরেকটা গাড়িতে উঠতেছি। আমার কাছে মনে হইতেছে আমি কোন একটা মিশন কমপ্লিট করতেছি। ওই যে আমরা আগে হচ্ছে ছোট সময় খেলতাম না, ওই যে কোডি মোবাইলগুলাতে আপনার ওই যে অ্যাভেঞ্জার্স গেম খেলতাম, অ্যাভেঞ্জার্স নামে একটা গেম ছিল। তো ওই গেমে হয়তো কি যে একটা বসকে হারানোর পরে আমাদের নতুন আরেকটা লেভেলে মানে যাইতে পারতাম, মানে নেক্সট রাউন্ডে যাইতে পারতাম। তো আমার এখন ঠিক তেমনই মনে হইতাছে যে আমি <laughs> একটা একটা করে মিশন কমপ্লিট করতেছি, আমি নেক্সট রাউন্ডে যাইতেছি। তো জানি না কতক্ষণে আসলে যাইতে পারবো, তো দেখা যাক যাইতে মানে কয়টা বাজে। এখন হচ্ছে ঘড়িতে সময় 3টা 45 মিনিট। আমি রওনা দিছি হচ্ছে 1টা 25-এ। তো 1টা 25-এ রওনা দিছি আর এখন বাজে 3টা 45। তো আসলে আমার সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে কতক্ষণ লাগবে বলতে পারতেছি না। দর্শক, এখন হচ্ছে এমন একটা জায়গায় আছি আসলে, চারটা জেলা, এই চারটা জেলার একদম মাঝামাঝি জায়গায় আছি। তো চারটা জেলা হচ্ছে নরসিংদী, তারপরে গাজীপুর, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ। এই চারটা জেলার মাঝামাঝি জায়গায় এই মুহূর্তে আছি। তো খুবই ইন্টারেস্টিং একটা প্লেস আসলে এটা।
তো যে অবশেষে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো যে আসছি এখন হচ্ছে এটা জামতলা বলে, ময়মনসিংহ গফরগাঁও জামতলা। তো দীর্ঘ 3 থেকে 4 ঘন্টার মানে যাত্রা, অবশেষে পৌঁছাইলাম। আমি এখন যাচ্ছি আমার খালাতো ভাইকে আনতে মাদ্রাসায়, ওর হচ্ছে অসুস্থ, এটা আমি বলছিলাম। তো এখন কথা হচ্ছে যে আমি যে পৌঁছাবো, তো যাইতে যাইতে তো অনেক রাত্র হয়ে যাবে। এখন প্রথমত হচ্ছে আমি প্লেস চিনি না, দ্বিতীয়ত হচ্ছে রাস্তায় অনেক ধরনের, আল্লাহ না করুক, সমস্যা হইতে পারে। তো দেখা যাক, আল্লাহর নাম নিয়ে আসলে রওনা দিতেছি। দোয়া করবেন আমার জন্য এবং আমাদের জন্য, যাতে সহি সালামতে আসলে পৌঁছাতে পারি। তো এই যে আমার আজকের যাত্রা। তো যেহেতু এই জায়গায় আমি প্রথম আসছি আর কি, তো যার কারণে ভাবলাম যে আপনাদের সাথে আমার এই আজকের যাত্রাটা শেয়ার করি। তো যেহেতু রাত্র হয়ে গেছে, আমি ব্লগটা আর বেশি বড় করতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর এমন বিভিন্ন নতুন জায়গা অথবা বিভিন্ন ট্রাভেল ব্লগ যদি দেখতে চান, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই যে চলে আসছি মাদ্রাসায়। তো এই সেই মাদ্রাসা। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।